وَإِن تَعُدُّوا نِعْمَةَ اللَّهِ لَا تُحْصُوهَا। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, আমি আল্লাহ তোমাদেরকে এমন এমন নিয়ামত দিয়েছি, এত নিয়ামত দিয়েছি, তোমরা যদি এই নিয়ামতগুলো গণনা শুরু করো তোমরা গণনা শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র ডাক দিয়ে বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, পৃথিবীর জমিনে যত গাছপালা বৃক্ষলতা আছে এগুলারে যদি তোমরা কলম বানাও আর সমুদ্রের পানিগুলারে যদি তোমরা কালি বানাও, তাহলে পাক রব্বুল আলামিনের নিয়ামতের কথা লেখা শেষ হবে না, কিন্তু তোমাদের কলমের কালি শেষ হয়ে যাবে। বলে সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা কত নিয়ামত দিয়েছেন, তন্মধ্যে একটা দামি নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন একটা দামি নিয়ামত দিয়েছেন। এই সমস্ত নিয়ামতের ভিতর থেকে একটা দামি নিয়ামত, যে নিয়ামতের নাম হলো সময়। এই সময়টা হলো সবচাইতে দামি নিয়ামত। কেমন দামি নিয়ামত জানেননি? এই সময়টা এমন দামি নিয়ামত, এই সময়কে মানুষ কাজে লাগিয়ে হয়ে যেতে পারে জান্নাতি, আবার এই সময়কে কাজে লাগিয়ে মানুষ হয়ে যেতে পারে জাহান্নামী। এই সময়কে মানুষ ইমানের কাজে লাগাতে পারে, এই সময়কে মানুষ কুফরের কাজেও লাগাতে পারে, এই সময়কে মানুষ নেক আমলের কাজেও লাগাতে পারে, আবার এই সময়কে মানুষ গুনাহের কাজেও লাগাতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে বান্দাদেরকে যত কথা বলে ধিক্কার দেবেন, তার মধ্যে একটা কথা হবে, আমার বান্দারা, আমি আল্লাহকে দুনিয়াতে তোমাদেরকে এতটুকু বয়স দেইনি, আমি আল্লাহকে তোমাদেরকে দুনিয়াতে এতটুকু সময় দেইনি যে সময়কে তোমরা উপদেশের কাজে লাগাতে পারতে। সময়ের কত দাম, এই সময় যদি এদিক সেদিক একটু নষ্ট করে ফেলেন রে মুসলমান, আজকে হয়তো সময়ের গুরুত্ব বুঝে আসবে না, আজকে হয়তো সময়ের গুরুত্ব বুঝে আসবে না, কিন্তু এই পৃথিবীর জমিন ছেড়ে যখন পরপরের ঠিকানায় চলে যাবেন, সময়ের কত দাম, সময়ের কত গুরুত্ব আজকে বুঝে না আসলেও সেদিন বুঝে আসবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের গুরুত্ব বোঝানোর জন্য কোরআনে হাকিমের মধ্যে সূরাতুল আসরের মধ্যে শুরুতেই বললেন ওয়াল আসর, সময়ের কসম, সময়ের কসম। এই কসম থেকে একটা শিক্ষা গ্রহণ হতে পারে রে মুসলমান, যেই শিক্ষা হলো আমরা যেই জিনিসকে বড় মনে করি ওই জিনিসের জন্য কসম খাই। আবার কসম খাওয়া হয় কোন কথার কোন কথার গুরুত্ব বোঝানোর জন্য। সম্মানিত হাজিরিন, যেই কথা বলতেছিলাম, কসম খাওয়া হয় কখন? কোন কথার গুরুত্ব বোঝানোর জন্য। একটা কথা বারবার বলতেছি বারবার বলতেছি, বিশ্বাস হচ্ছে না, কিন্তু যখন বলে খোদার কসম আমি অমুক কাজটা করি নাই, তখন এই কথাটার গুরুত্ব আসে কি আসে না? তাহলে কসম খাওয়া হয় সবচাইতে বড় জিনিসের। এখানে একটা শিক্ষা নিতে হবে যে আমরা কসম খাই অনেক সময় সন্তানের মাথায় হাত দিয়ে বলি, সন্তানের কসম করে বলতেছি আমি অমুক কাজটা করি নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বলেন, আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো নামে কসম খাওয়া এটা হলো শিরক, অর্থাৎ আল্লাহর সমকক্ষ কাউকে দাঁড় করা। অতএব আমরা এই অপরাধটা করব না ইনশাআল্লাহ। আমরা এই অপরাধ করব না, কখনো বলবো না কোরআনের কসম, কখনো বলবো না এই সন্তানের মাথায় হাত রেখে বলতেছি, এই সমস্ত কথা বলা যাবে না। তাহলে সময়ের গুরুত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু সময়ের কসম খেয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে আর বড় বড় কোনো কিছু নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসের কসম খাবেন ওই জিনিসের গুরুত্ব বাড়বে। কথা বলেন ঠিক কি না? ওই জিনিসের গুরুত্ব বাড়বে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সময়ের কসম খাইলেন, সময়ের কসম খায়া বলতেছেন ইন্নাল ইনস ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয় মানুষেরা ক্ষতিগ্রস্ত হবে। আসলে মানুষেরা ক্ষতিগ্রস্ত হবে, কেন ক্ষতিগ্রস্ত হবে? বলে এই সময়কে তারা কাজে লাগাইতেছে না, সময়কে তারা অবহেলায় কাটিয়ে দিচ্ছে, সময়কে তারা গুরুত্বপূর্ণ মনে করতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মানুষেরা ক্ষতিগ্রস্ত হবে ইল্লা, তবে তারা হবে না, আল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা নেক আমল করছে, যারা ঈমান আনছে এবং নেক আমল করছে, অর্থাৎ সময়কে ঈমান এবং আমলের কাজে লাগিয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা ক্ষতিগ্রস্ত হবে না। যারা সময়কে ঈমান এবং আমলের কাজে লাগাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তারা ক্ষতিগ্রস্ত নয়, তারা ক্ষতিগ্রস্ত হবে না। ও দুনিয়ার মুসলমান, আজকে আমরা সময় নষ্ট করি, দুই বন্ধু একত্রিত হলে কত প্রকার কথা বলি, এই কথার মধ্যে কত সময় চলে যায় আমরা খেয়াল করি না। বরঞ্চ আমাদের জীবনের এক একটা সময়ের দাম কত জাননি?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আমি আল্লাহ মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি। এই মানুষ এবং জিনকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। আমরা জানি আল্লাহ তাআলার ইবাদত নামাজ, রোজা, হজ, যাকাত। আমরা শুধু এইটুকু জানি আল্লাহ তাআলার ইবাদত। না না, শুধু এইটুকুই আল্লাহ তাআলার ইবাদত নয়। যদি আল্লাহ তাআলার ইবাদত এইটুকুই হতো তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সংসার দিতেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সংসার দিতেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কর্মঘাট দিতেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সমস্ত কিছু দিয়ে বুঝাতে চান, ও পৃথিবীর মানুষেরা তোমরা শুনে নাও, তোমাদের জীবনের প্রত্যেকটা সেক্টরের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা সময়ের প্রত্যেকটা কাজ তোমাদের হবে ইবাদত। ও বান্দা, যখন মাঠে কাজ করতে যাও নিয়ত করো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সংসারের জিম্মাদারি দিয়েছেন, এই জিম্মাদারি পালন করতে গেলে আমাকে কাজ করতে হবে, মাঠের মধ্যে কাজ করো, এই নিয়তে আল্লাহর জিম্মাদারি পালন করবে বলে। বান্দা, এই নিয়তে যদি মাঠে কাজ করো, ওই মাঠে কাজ করাটা হয়ে যাবে ইবাদত। ও দুনিয়ার মুসলমান ইমানদার, সময়ের এত দাম, সময়ের এত দাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, ও পৃথিবীর মানুষেরা রে, তোমরা শুনে নাও, তোমাদের জীবনে পাঁচটা সময় আসবে, এই পাঁচটা সময়ের পূর্বে আর পাঁচটা সময় আসবে। তোমাদের ওই পাঁচটা সময় আসার পূর্বে যে পাঁচটা সময় থাকবে, এই পাঁচটা সময়কে তোমরা মূল্যবান মনে করো, গনিমত মনে করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম বলেন, শাবাবাকা ক্বাবলা হারামিক। ও দুনিয়ার মুসলমান, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যখন বার্ধক্যে পৌঁছাবে তার পূর্বে তোমাদের একটা সময় আছে, যেটা হলো যৌবনকাল। বান্দারে, এই যৌবনকাল, ও উম্মতেরা রে, এই যৌবনকালটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া গনিমত মনে করো। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আজকের যুবকদের দিকে যদি তাকানো হয়, আজকের যুবকরা এই সময়কে গনিমত মনে করে না, এই সময়কে গনিমত মনে মনে করে না বিদায় মাদক দ্রব্যে তারা লিপ্ত। এই সময়কে গনিমত মনে করে না বিদায় দুনিয়ার নর্তকীদের পিছনে তারা লিপ্ত। এই সময়কে তারা গনিমত মনে করে না বিদায় আজকে বন্ধুর আড্ডায় লিপ্ত। আজকে যখন মসজিদে আজান হয়ে যায় ওই যুবকদেরকে পাওয়া যায় না। আজকে যখন কোরআনের মাহফিল হয় ওই যুবকদেরকে পাওয়া যায় না। যখন গানের কনসার্ট হয়ে যায়, এতক্ষণ এখানে যে লোকের উপস্থিত হয়েছে, যদি এই জায়গায় আজকে কোরআনের মাহফিল না হয়ে আজকে যদি এই জায়গায় কনসার্ট হইতো তাহলে যুবকের অভাব হতো না। কথা বলেন ঠিক কি না?
ঠিক কিনা জোরে বলেন? যুবকের অভাব হতো না আজকে যদি এই জায়গায় কনসার্ট হতো। কিন্তু আজকে দেখেন, আপনি দোকানের দিকে তাকায় দেখেন কত যুবক ঘুরে বেড়াচ্ছে, তারা সময়ের মূল্য বুঝতেছে না। বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন তারা ক্ষতিগ্রস্ত নয় যারা তাদের সময়কে ঈমান এবং আমলের কাজে লাগাবে। যারা ঈমান এবং আমলের কাজে তাদের সময়কে লাগাবে না তারা হলো ক্ষতিগ্রস্ত। তারা হলো কি? তারা হলো ক্ষতিগ্রস্ত। তাহলে সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া একটা বড় নিয়ামত, এই নিয়ামতের কদর করতে হবে। এই সময়টা কেমন নিয়ামত? বলে আপনার আমার জীবনের, আপনার আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত যদি আমরা লক্ষ্য করি, আপনার আমার জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার আমার জীবনটা সময়ের সীমাবদ্ধতায় আবদ্ধ। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার সময়, আপনার আমার জীবনটা একটা সময়ের সীমাবদ্ধতায় আবদ্ধ। আপনি আমি একটা সময়ের সীমাবদ্ধতায় এই পৃথিবীতে আছি। আপনার আমার জন্ম হয়েছে এক সময়, আবার মৃত্যু হবে আরেক সময়। এর ফাঁকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু সময় দিয়েছেন, এর ফাঁকে আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু হায়াতের জিন্দেগি দিয়েছেন, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে দেয়া একটা বড় নিয়ামত। এই নিয়ামতের কদর করতে হবে। বলে এই নিয়ামতের কদর করবেন কিভাবে? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। নেক আমল, ঈমান এবং আমলের কাজে আপনার আমার এই সময়কে ব্যয় করতে হবে। ও দুনিয়ার মুসলমান ঈমানদার আল্লাহর গোলাম, আজকে আমরা সময়ের অপব্যবহার করতেছি, কিন্তু এই সময় এত দামি। বলে এই সময় কেমন দামি? ওই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাফরমানদেরকে ধিক্কার দিয়ে বলবে, ও নাফরমানেরা, আমি কি তোমাদেরকে পৃথিবীর জমিনে এতটুকু বয়স দেইনি, এতটুকু সময় দেইনি যেটা তোমরা উপদেশের কাজে লাগাবে? তখন ওই নাফরমানের ডাক দিয়ে বলবে, আল্লাহ ভুল করে ফেলছি, আল্লাহ ভুল করে ফেলছি, আমাকে আবার আরেকবার দুনিয়ায় প্রেরণ করেন, আপনার গোলামি ছাড়া আর কিছুই করব না, আপনার গোলামি ছাড়া আর কিছুই করব না। আল্লাহ না খাইয়া না পইরা সংসার সব বাদ দিয়া আপনার ইবাদত নিয়ে পড়ে থাকবো। আল্লাহ একটাবার শুধু সুযোগ দিয়ে দুনিয়ায় পাঠান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, বান্দারে, তুমি আমার কাছে যখন, আমি যখন, আমি আল্লাহ যখন শিক্ষক হইয়া তোমরা যখন রূহ জগতে ছিলে, যখন আমি আল্লাহ জিজ্ঞেস করেছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব না? তোমরা সেই দিন বলেছিলে বালা, নিশ্চয় আপনি আমাদের রব। কিন্তু বান্দা, তোমাকে যখন দুনিয়ায় পাঠাইয়াছি তখন তোমার দুনিয়া হয়ে গেছে সব, তোমার ক্ষমতা হয়ে গেছে সব। আমি আল্লাহ হয়ে গিয়েছিলাম পর, আমি আল্লাহ জানি তোমার যদি আবার দুনিয়ায় পাঠাই, দুনিয়ার চাকচিক্যে পড়ে গিয়ে আমি আল্লাহরে ভুলে যাবি। অতএব বান্দা, কোনো সুযোগ নাই, আর কোনো সুযোগ নাই। এতটুকু যদি কথা বুঝে থাকেন, বলেন তো সময়ের দাম আছে না নাই? সময়ের দাম আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার হায়াতের প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবে। প্রত্যেকটা সময়ের হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিন নেবে। তো আপনার আমার সময় ফুরিয়ে যাচ্ছে, কিন্তু আপনি আমি সতর্ক হচ্ছি না, আপনি আমি সতর্ক হচ্ছি না, সময়ের গুরুত্ব বুঝতেছি না। বরঞ্চ যদি তাকায় দেখি আপনার আমার এক একটা শ্বাস বাহির হচ্ছে, তো আপনার আমার জীবনের এক একটা মুহূর্ত কমে যাচ্ছে। আপনার আমার এক একটা শ্বাস ভিতরে যাচ্ছে, তো আপনার আমার জীবনের এক একটা মুহূর্ত কমে যাচ্ছে। আমরা যদি চিন্তা করি এরকম ভাবে আমরা এরকম ভাবে আমরা কবর দেশে পাড়ি দিচ্ছি, কিন্তু আমাদের এখন বুঝে আসতেছে না, আমাদের বুঝে আসতেছে না। আমরা মনে করতেছি আমাদের বয়স বাড়তেছে, না না, আপনার আমার বয়স বাড়তেছে না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া সময় থেকে আপনার আমার জীবনের সময়গুলো কমে যাচ্ছে। ও দুনিয়ার মুসলমান।